দু হাজার একুশেও বিধানসভা ভোটে আপনারা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের সরকারটাকে তৃতীয়বারের জন্য নবান্নের সিংহাসনে বসিয়েছেন। আপনারা ভেবেছিলেন যে বাংলার মেয়ের রাজত্বে একটা পরিবর্তনের সরকার চলবে। দশ বছর দেখার পর তৃতীয়বারের জন্য আপনারা ভোট দিয়েছেন এবং সেই পরিবর্তনের সরকারটার এখন অবস্থাটা কি? দু হাজার একুশে আপনারা তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে জেতালেন। দু হাজার তেইশের ডিসেম্বরে এসে পৌঁছেছি। এই মুহূর্তে আমাদের বাংলার অবস্থাটা কি? বারো সাড়ে বারো বছর রাজত্ব হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলার মেয়ের হাতে আপনারা বিশ্বাস করে এই বাংলার ক্ষমতা তুলে দিয়েছিলেন। এখন এই বাংলার অবস্থাটা কি? সত্যি কথা যদি বলতে চাই, এই বাংলার অবস্থা একেবারে বেহাল। বাংলার মেয়ের হাতে পড়ে বাংলার বেহাল দশা। আমি বলছি না, কোনো বিরোধী দলের নেতা নেত্রী বলছে না, বাকি কেউ বলছে না, বলছে Kolkata High Court এবং তার বিচারপতিরা। একজন বিচারপতি নন, Kolkata হাইকোর্টের তিন তিনজন বিচারপতি আজকে এটা ঘোষণা করে দিয়েছেন প্রায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পরিবর্তনের সরকার বলে আপনারা যাদের ভোট দিয়েছেন, সেই তৃণমূল দলটার রাজত্বে তৃণমূলের নেতা নেত্রীদের হাতে পড়ে এই বাংলার বেহাল দশা। তিনজন বিচারপতির এজলাসের ঘটনা আজকে আমি আপনাদের শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথম ঘটনা, প্রধান বিচারপতি, Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে আজকে দেখতে পেল এই বাংলা। বাংলার মানুষের কাছে, সর্বস্তরের মানুষের কাছে এখনো হয়তো এই ঘটনা পৌঁছায়নি যেটা আমরা পৌঁছে দিচ্ছি। সাধারণ মানুষ মামলা করেছিলেন কাদের বিরুদ্ধে? তৃণমূলের নেত্রীর বিরুদ্ধে। কেন জানেন? পঁচিশে ডিসেম্বর যোধপুর পার্ক এলাকায় একটি কেক বিতরণের অনুষ্ঠান হবে। বস্তির ছেলে মেয়েদের কেক বিতরণ করা হবে। কে কেক বিতরণ করবেন? তিরানব্বই ওয়ার্ড, Kolkata পুরসভার তিরানব্বই ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী দাস এবং তার উদ্যোগে একটা ক্লাব আছে, উন্নয়ন সমন্বয় পরিষদ আয়োজন করেছিল এই কেক বিতরণ অনুষ্ঠানের। যে অনুষ্ঠানে হাজির থাকার কথা মেয়র ফিরহাদ হাকিম, তৃণমূলের সাংসদ মালা রায় সহ বড় বড় নেতাদের। তো ভালো কথা তো, কেক বিতরণের অনুষ্ঠান করবেন তৃণমূলের নেত্রী, তাতে স্থানীয় বাসিন্দাদের আপত্তি কেন? ভালো তো, বস্তির ছেলে মেয়েদের কেক বিতরণ করবেন তৃণমূলের নেত্রী, অসুবিধাটা কোথায়? পরে জানা গেল যে স্থানীয় বাসিন্দারা তৃণমূলের নেত্রীকে, তৃণমূল দলকে বারবার বলেছে যে এই যে গোটা পাড়া জুড়ে, গোটা রাস্তা জুড়ে তোমরা প্যান্ডেল করে নিলে আমরা নিজেদের বাড়িতে ঢুকতে পারছি না।
ওখানে একটা প্রতিবন্ধীদের স্কুল আছে, স্কুলের গেট বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ জোর যার মুলুক তার। আপনারা তিন তিনবার ভোট দিয়েছেন, তৃণমূলের নেতা নেত্রী গোটা এলাকা গোটা রাস্তা, কার বাড়ির সামনে প্যান্ডেল বাঁধা হচ্ছে, বাঁশের খুঁটি পোঁতা হচ্ছে, সেসব কিচ্ছু দেখলো না। প্রতিবন্ধীদের স্কুলের দরজা আটকে গেল। এলাকার বাসিন্দাদের এমন অবস্থা হলো, প্রথমে তৃণমূলের নেতা নেত্রীদের অনুরোধ করলেন, কাজের কাজ কিচ্ছু হলো না। তারপর গেলেন তারা স্থানীয় থানায়, তৃণমূলের নেতা নেত্রীরা প্যান্ডেল বেঁধেছেন, বাঁশ কার দরজায় পড়বে, পুলিশ কি করবে? পুলিশের সাধ্য আছে? যে অনুষ্ঠানে মেয়র ফিরহাদ হাকিম আসবেন, তৃণমূলের নেত্রীর প্রোগ্রাম, পুলিশ গিয়ে কিছু সাহায্য করবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ পুলিশ, যাদের আমাদের মাইনে সংসার চলে, তারা তৃণমূল নেতা নেত্রীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে আপনারা আশা করেন? স্থানীয় বাসিন্দারা আশা করেছিলেন, সেজন্য প্রথমে তৃণমূল নেতা নেত্রীদের অনুরোধ করেন, তারপর থানায় যান, কাজের কাজ কিছুই হয়নি, তাদেরকে সোজা নিজেদের এমন অসুবিধার মধ্যে পড়লেন, তাদেরকে আদালতে আসতে হলো। ওই যে বলেছিলাম না, বাংলার মেয়ের আমলে বাংলার এখন বেহাল দশা, প্রত্যেকটা ক্ষেত্রেই বাংলার মানুষকে এখন আদালতে আসতে হচ্ছে এই রাজ্য সরকারটার বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের আদালতে আসতে হলো, হাইকোর্টে আসতে হলো এবং আজকে বিচারপতি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিল, বড়দিনটা এই রাজ্যের অনুষ্ঠান নয়, বড়দিন বাংলার অনুষ্ঠান নয়, তৃণমূলের কর্মসূচি বাতিল। ইমিডিয়েটলি ওখানে যে সমস্ত বাঁশ পোতা হয়েছে বা প্যান্ডেল করা হয়েছে ইমিডিয়েটলি খুলে নিতে হবে, যাতে স্থানীয় বাসিন্দাদের কোনো অসুবিধা না হয় এবং প্রতিবন্ধীদের স্কুলের দরজা যেন কেউ বন্ধ করতে না পারে। এই হচ্ছে এই বাংলার এখন অবস্থা, যেখানে স্থানীয় বাসিন্দাদের বিচারপতির শরণাপন্ন হতে হচ্ছে, কারণ তাদের বাড়ির দরজা বন্ধ করে প্যান্ডেল করা হয়েছে এবং প্রতিবন্ধীদের স্কুল স্কুলের দরজা বন্ধ। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য বলে দিয়েছেন, বড়দিনটা এই রাজ্যের অনুষ্ঠান নয়। তৃণমূলের নেতা নেত্রীরা ইমিডিয়েটলি ওই প্যান্ডেল এবং রাস্তা যেটা বন্ধ করা আছে ইমিডিয়েটলি খুলে নিক। যদি তাদের মনে হয় তারা বস্তির ছেলে মেয়েদের কেক বিতরণ করবে, তাহলে তৃণমূলের নেতা নেত্রীরা বস্তিতে যাক এবং কেক বিতরণ করুক, কারো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যোধপুর পার্কে এই মৌসুমী দাস কাউন্সিলর এবং তার উদ্যোগে ক্লাব উন্নয়ন সমন্বয় পরিষদ তার অনুষ্ঠান বাতিল করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে আজকে Calcata High Court. ভাবুন, এই হচ্ছে তৃণমূল নেতা নেত্রীদের এখন জয়িয়ে জোর যার মুলুক তার। চা খুশি করব, তোর বাড়ির সামনেই গেট বন্ধ করে প্যান্ডেল করব, কিচ্ছু করতে পারবি না। মানুষ তিনবার ভোট দিয়েছে। প্রধান বিচারপতি আজকে দেখে অবাক হয়ে গেছেন, মানুষের রাস্তা বন্ধ করে তৃণমূল দলের নেতা নেত্রীরা একটা অনুষ্ঠান করছে। ভাবা যায়, যে মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মানুষের বাড়ির গেট বন্ধ করে দিচ্ছে তৃণমূলের নেতা নেত্রীরা। আমি এই বারবার বলি না, যতদিন না আপনার পেছনে আগুন লাগবে ততদিন আপনি এই অসুবিধাটা বুঝতে পারবেন না। সাধারণ মানুষের পেছনে আগুন লেগে গেছে এবং তাদেরকে Kolkata হাইকোর্টে যেতে হচ্ছে এবং প্রধান বিচারপতি আজকে তৃণমূলের এই প্রোগ্রাম বাতিল করে দিয়েছেন এবং তাদেরকে বস্তিতে গিয়ে ছেলে মেয়েদের কেক বিতরণ করতে বলেছিলেন। নাম্বার টু, নাম্বার টু কোথায় হলো? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে। সেখানে সিবিআই পরিষ্কার জানিয়ে দিল এবং প্রমাণ দিয়ে দিল যে আপনি মহামান্য বিচারপতি যে নির্দেশ দিচ্ছেন, আমাদের রাজ্য সরকার, রাজ্য পুলিশ সেটা মানছে না। একটি বিশেষ মামলায় উত্তরবঙ্গ মহিলা ঋণদান সমিতি, এখানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছিল এবং সেই জন্য সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং এই তদন্তে এই রাজ্যে দশজন পুলিশ অফিসারকে ডেপুটেশনে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। রাজ্য সরকার, রাজ্য পুলিশ কর্ণপাত করেনি। এই রাজ্য সরকারের পুলিশ কোনো ব্যাপারে সিবিআই কে কোনো সাহায্য করছে না, কারণ তারা জানে আমার মাথার উপর পিসি ভাইপো আছে। তাই সিবিআই হোক আর বিচারপতি হোক, তাদের রায় মানার দায় আমাদের নেই। এই হচ্ছে এখন তৃণমূলের অবস্থা, যাদেরকে আপনারা পরিবর্তনের সরকার বলে তিন তিনবার ভোট দিয়েছেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কি বলেছেন? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আজকে বলেছেন যে মমতার পুলিশে আর ভরসা নেই, এই রাজ্যে ইমিডিয়েটলি গোটা কয়েক সিবিআই থানা তৈরি করতে হবে, যে থানায় থাকবেন সিবিআই এর অফিসার, সিবিআই এর কনস্টেবল, সিবিআই এর সাব ইন্সপেক্টর এবং সিবিআই এর অন্যান্য পুলিশ অফিসাররা। ভাবুন কত বড় লজ্জার কথা আমাদের রাজ্যের পক্ষে। আমাদের রাজ্য সরকার আইন মানছে না, সংবিধান মানছে না, বিচারপতির নির্দেশ মানছে না। সেজন্য আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর ভরসা রাখতে পারছেন না Kolkata হাইকোর্টের বিচারপতি। পুলিশের থানাতে আর হচ্ছে না, আমাদের রাজ্যে এখন সিবিআই থানার দরকার, বলছেন Kolkata হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। খুব তাড়াতাড়ি এই রাজ্যে বেশ কয়েকটি সিবিআই থানা তৈরি করতে হবে, তবে যদি মানুষ বিচার পান। এই সরকারটা কি আপনারা চেয়েছিলেন? এজন্য তিন তিনবার আপনারা ভোট দিয়েছিলেন। বাংলার মেয়ের রাজত্বে বাংলার অবস্থা এমন বেহাল হবে আপনারা বুঝতে পারেননি দশ বছরের পরেও। তৃতীয়বারের জন্য আবার ভোট দিয়ে সেই একই ভুলটা করলেন। সিবিআই থানা তৈরি করতে হবে বলছেন Kolkata হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আমরাও অপেক্ষায় আছি সত্যি সিবিআই থানা হোক, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর এই রাজ্যের মানুষের আর এখন ভরসা নেই। তৃতীয় ঘটনা, তৃতীয় ঘটনা কোথায় ঘটলো? তৃতীয় ঘটনা ঘটলো বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। সেখানে ডিএ আন্দোলনকারীরা পৌঁছে গেলেন, কারণ তারা নবান্নের সামনে আন্দোলন করতে চান, যার জন্য অনুমতি দেয়নি Kolkata Police. অথচ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রেড রোডে, যেখানে একশো চুয়াল্লিশ ধারা থাকে, সেখানে ধর্ণা মঞ্চ করে আন্দোলন করেছেন। তার ভাইপো আঞ্চলিক তৃণমূল দলের, স্থানীয় তৃণমূল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও রাজভবনের পাশে মেরাব বেঁধে, মঞ্চ বেঁধে আন্দোলন করলেন। রাজ্যের প্রতিটি মানুষ দেখলো যেখানে আন্দোলন করা যায় না, পুলিশের সাধ্য নেই পারমিশন দেয়, সেখানে Kolkata পুলিশের পাহারায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করলো রাজভবনের পাশে, আর ডিএ আন্দোলনকারীদের অনুমতি দেয়া যাবে না নবান্নের সামনে বাস স্ট্যান্ডে আন্দোলন করতে। এই হচ্ছে Kolkata পুলিশের চরমতম অপদার্থতা, যেটা ফের একবার রাজ্য এবং Kolkata পুলিশকে ঘাড় ধাক্কা দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে বিচারপতি রাজাশেখর মান্তা। এবং ডিএ আন্দোলনকারী যারা ডিএ আন্দোলন করছেন তাদেরকে নবান্নের বাস স্ট্যান্ডে বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাতায়াতের পথের পাশে নবান্নের নাকের ডগায় তাদেরকে আন্দোলন করতে অনুমতি দিয়েছেন। রাজ্যটা এখন কে চালাচ্ছে এটাই এখন প্রশ্ন। আপনারা যে বাংলার মেয়ের হাতে এই রাজ্যের শাসনভার তুলে দিয়েছিলেন, সেই বাংলার মেয়ের হাতে আর এই রাজ্যের শাসনভার নেই। রাজ্যটা এখন চলছে Kolkata হাইকোর্টে। যে কোনো বিরোধী দলকে কোনো রকম অনুষ্ঠান, সভা, সমিতি করতে গেলে Kolkata হাইকোর্টে ছুটতে হচ্ছে অনুমতি দিতে, কারণ নবান্নের বারণ আছে। আর Kolkata পুলিশের অপদার্থ পুলিশ অফিসাররা সেই নবান্নের পা চেটে চলছে এবং তারা কোনো পারমিশন দিচ্ছে না। Kolkata হাইকোর্টে প্রতিদিন তারা মুখ ঝামটা খাচ্ছে এবং তাদের গালে ঝামা ঘষে দিচ্ছে Kolkata High Court. তবুও আমাদের রাজ্য সরকার এবং আমাদের পুলিশের লজ্জা নেই। প্রতিদিন তাদের নাক কান মলে দিচ্ছে Kolkata High Court, তাদের লজ্জা নেই। এই সমস্ত অপদার্থ পুলিশ অফিসারদের যারা শুধুমাত্র দলদাস হয়ে কাজ করে, তাদেরকে মনে হয় আমরা আমাদের ট্যাক্সের টাকায় মাইনে দিয়ে পোষা উচিত নয়। আপনারা কি বলেন? বিচারপতি রাজাশেখর মান্তা পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে তিন দিন আন্দোলন হবে। ডিএর আন্দোলনকারীরা তিন দিন নবান্নের নাকের ডগায়, নবান্নের বাসস্ট্যান্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাতায়াতের পথের পাশে আন্দোলন করবেন। এই হচ্ছে আমাদের রাজ্যের এখন অবস্থা। আমাদের রাজ্যের সবকিছুর ফয়সালা এখন হচ্ছে Kolkata হাইকোর্টে। Kolkata হাইকোর্টে প্রতিদিন এই রাজ্য সরকারটা চূড়ান্ত লজ্জার মধ্যে পড়ছে, তবু এদের শিক্ষা নেই। কারণ ভুলটা আপনারা করেছেন এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়ে। চুরি দুর্নীতি তো আপনারা দেখে নিয়েছেন, যোগ্য শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, গ্রুপ ডি গ্রুপ সি চাকরি চুরি হয়ে গেছে, শিক্ষকরা বদলি করতেও টাকা দিয়েছে, টাকা দিয়ে বদলি করে নিচ্ছে। পুরসভা দুর্নীতি শুধুমাত্র তৃণমূলের নেতা নেত্রীদের ছেলেমেয়েরা এবং টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে তারাই শুধুমাত্র চাকরি পেয়েছে, যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছে, তাদের অ্যান্সার শিট খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন অবস্থা এই তোলামূলের সরকারটাকে, যে সরকারটাকে আপনারা তিনবার ভোট দিয়েছেন। আর এখন এই মুহূর্তে দু হাজার একুশে ভোটের পর এই দু বছর সরকারটা চলছে হাইকোর্টে। হাইকোর্টের বিচারপতিরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটাকে এখন চালাচ্ছেন, প্রতিদিন নাক কান মুলে দিচ্ছে, তবু তাদের শিক্ষা নেই। কারণ এরা হচ্ছে সবচেয়ে বড় অশিক্ষিত। চুরি দুর্নীতির পাশাপাশি এরা এখন আমাদের ভোট পেয়ে, তিনবার আমরা ভোট দিয়েছি, আপনারা ভোট দিয়েছেন, আমাদের ভোট পেয়ে এরা এখন নিজেদের রাজা ভাবছে আর সকলকে প্রজা ভাবছে এবং ভাবছে আমরা যেটা করব সেটা ঠিক, কে কি পারবে করে নিক। ওই আমি যেটা বারবার বলি না, এদিকে আবার সেই চায়ের দোকানের ফাটা টেবিলে ফিরিয়ে দেওয়ার সময় এসছে, যেখান থেকে দু হাজার এগারোতে আমরা তুলে এনেছিলাম এবং তুলে বসিয়েছিলাম নবান্নের সিংহাসনে। সেই চায়ের ফাটা টেবিলে যেখানে বসে একটা বিড়িতে তিনজন মেরে ফুঁকতো, আবার সেই জায়গায় এদের ফিরিয়ে দেবার সময় এসে গেছে। যত তাড়াতাড়ি আপনারা এই পরিবর্তনটা করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনারা নিজেদের পেছনে আগুন লাগা থেকে বাঁচতে পারবেন। সব তো শুনলেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla mainstream media. এই সমস্ত ঘটনা আপনাদের সামনে তুলে না ধরলেও আমরা the news বাংলার তরফ থেকে এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।